বৃষ্টির কারণে জল জমছে বিদ্যালয়ে শ্রেণীকক্ষে জমা জলেই চলছে পঠন পাঠন তাছাড়া বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে রীতিমতো অসুবিধায় পড়তে হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীদের ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছায় গাজনতলার একটি প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয়ের ক্লাসরুমে হাঁটু জল প্রতিটি বিদ্যালয়ে যখন প্রার্থনা সঙ্গীতের মধ্য দিয়ে দিন শুরু হয় তখন এই বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয় ক্লাসরুমের জল ছেকে বের করার মধ্য দিয়ে তবু ক্লাসরুমের মধ্যে জল থাকায় জমা জলে চলছে ক্লাস শুধু তাই নয় জল থাকার কারণে একই ঘরে চলে তিনটি আলাদা আলাদা শ্রেণীর ক্লাস এই ঘটনা একদিনের নয় দীর্ঘদিন ধরে এই সমস্যা সম্মুখীন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা বর্ষার কারণে অল্প বৃষ্টিতে ক্লাসরুমে জল ঢোকায় রীতিমতো অসুবিধার সম্মুখীন হচ্ছে সবাই তবে শুধু বিদ্যালয়ের শ্রেণী কক্ষে নয় বিদ্যালয়ে আসার রাস্তাতেও জল জমার কারণে জল পায়ে বিদ্যালয়ে আসতে হয় ছাত্রছাত্রীদের এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু মণ্ডল বলেন তিনি এই অসুবিধার কথা স্থানীয় বিডিও অফিসে বারবার জানিয়েছেন কিন্তু কোনো সুরাহা হয়নি বিদ্যালয়ের দশ বছরের টিচার্স ইনচার্জ সুপ্রিয়া বিশ্বাস জানান তিনি দশ বছর ধরে জানালেও কোনো সুরাহা হয়নি বিদ্যালয়ের অন্য এক শিক্ষিকা প্রিয়াঙ্কা খাঁ বলেন এস আই অফিসেও বারবার জানানো হয়েছে তারা জানিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সমস্যা মেটানোর ব্যবস্থা করা হবে কিন্তু দুঃখের বিষয়ে আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি এই বিষয়ে কৃষ্ণগঞ্জের ভিডিও সৌগত সাহাকে সমস্যার কথা জানাতে চাইলে তিনি জানিয়েছেন বিষয়টি সত্যি তিনি আরও জানিয়েছেন পরিকল্পনা করে যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা হবে উল্লেখ্য এই বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়তে আসে তাদের বেশিরভাগই আদিবাসী সম্প্রদায়ের বিদ্যালয়ে গেলে দেখা যায় জল যন্ত্রণা সহ্য করেই খুদে খুদে সব পড়ুয়ারা ক্লাস করছে এখন অবস্থা এই ক্লাসরুমের মধ্যে জল আমাদের যেখানে অফিস রুম অফিস রুমের মধ্যে জল তিন থেকে চার ইঞ্চি করে জল একটু বৃষ্টি হলেই চারপাশ থেকে জল সব করে উঠে চলে আসছে ভিতরে এবার আমরা কি করছি আমাদের বাচ্চাদের তো ডাকতে পারি না প্রত্যেক দিন আমরাও একটু ইয়ে করছি ফেলে নিচ্ছি বাচ্চাদের একটু নিয়ে নিচ্ছি সঙ্গে কোনো কোনো সময় ওরা একটু দাঁড়িয়ে থাকছে একদম লেগে পড়ি জল ফল বর্ষাকালটা জুড়ে এটা চলে সমস্ত জল টল ফেলে একটু জায়গা মোটামুটি করে নেওয়া হয় তারপরে আমরা প্রার্থনা সঙ্গীত করে তারপর কাজ শুরু করি আর আমাদের যেহেতু ঘরগুলোতে সব জল আছে দু একটা দুটো করে মোটামুটি অল্প জল একটা ঘরে আর একটা জল নেই

মাস্টার মশাইকে আমি প্রতিদিনই বলি যে মাস্টার মাসাই বিডি অফিসে জানান এটা খুব অসুবিধেই হচ্ছে খুব অসুবিধে অনেক দিনকার স্কুল নিচটা মাটি দিয়ে দিয়ে রাস্তা সব ভরা হয়ে গেছে ঘরটা নিচু হয়ে গিয়েছে